আর যদি চিঠিটা নাই পাও, অন্য কারোর হাতে পড়ে, তিনি নিশ্চিতভাবেই তোমাকে চিঠি দেবেন না। তাহলে তুমি জানবে আমার পক্ষে আর অপেক্ষা করা সম্ভব হলো না। ইতি Sohini. Thank you your honour. উনি যে শুধুমাত্রই অফিসিয়াল কাজে রেড করতে গিয়েছিলেন এই বিষয়টাতে কিন্তু এটা প্রমাণিত হচ্ছে না। দ্বিতীয়ত, দ্বিতীয় কথা যেটা, বিস্ফোরণের ঘটনা। হুম, বিস্ফোরণের একটা ঘটনা ঘটেছিল বটে। ইনফ্যাক্ট ওই পার্টিকুলার ডেটের সমস্ত খবরের কাগজ তোল পার করে খুঁজে ওই একটাই ঘটনা পাওয়া গিয়েছিল বিস্ফোরণে, বাট সেটা রিলেটেড ছিল একটা ডাকাত দলের গাড়িকে কেন্দ্র করে। একটা ডাকাত দল কোনো একটা বাড়িতে ডাকাতি করতে গিয়েছিল, অ্যান্ড ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি বা আমরা কেউই চন্দ্রবাবুকে এতটাও ডিমিন করতে চাইছি না, মানে উনি এখান থেকে উজিয়ে গিয়ে ডাকাতি করবেন এমনটা কিন্তু আমরা কেউই ভাবছি না। হ্যাঁ, তো ওই পার্টিকুলার ডেটে ওই বিস্ফোরণটা ছাড়া, মানে ডাকাত দলের গাড়ির বিস্ফোরণ ছাড়া অন্য কোথাও কোনো রকম কোনো বিস্ফোরণের কোনো খবর নেই। এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই, আমাদের কারুর কাছেই নেই। তৃতীয় কথা, হ্যাঁ, ওর মৃত্যু সংবাদ বাড়িতে এসেছিল এবং সেই মৃত্যু সংবাদটা বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করেই এসেছিল। Officially, point to be noted your honour, officially মৃত্যু সংবাদটা বাড়িতে এসেছিল এবং এটা নিয়ে এসেছিল চন্দ্রবাবুর অফিসেরই একজন কালিগ। এই যে দুঃসংবাদ ঘটেছে, যে মৃত্যু সংবাদ ঘটেছে, এই খবরটা তার মারফত প্রথম বাড়ির লোকজন জানতে পারেন। এইবার বিষয়টা হচ্ছে, তার মানে ওই অফিসের কলিগ সেই সময় চন্দ্রবাবুর সঙ্গে ওইখানে ছিলেন এবং ফলসলি তিনি ফিরে এসেছেন, এসে একটা ভুল, একটা দুঃসংবাদ মিথ্যে করে বাড়িতে বলেছেন। তাহলে এটাও ধরে নেওয়া যেতে পারে এবং এটাই ধরে নেওয়া উচিত রাদার, যে ওই অফিসিয়াল কলিগের সঙ্গে চন্দ্রবাবুর এই বিষয়টা নিয়ে অনেক আগে থেকেই একটা পরিকল্পিত যোগসাজশ ছিল। আচ্ছা, ফোর্থ পয়েন্ট, যে প্রশ্নটা সবার মনেই আসতে পারে যে ওনার অফিস কি করলো, চন্দ্রবাবুর দপ্তর কি করলো, কমলিনী দেবী কি তারপর চন্দ্রবাবুর দপ্তরে যাননি বা চন্দ্রবাবুর অফিসের সঙ্গে কোনো যোগাযোগ স্থাপন করার চেষ্টা করেননি? ডেফিনেটলি করেছিলেন, ডেফিনেটলি করেছিলেন। কিন্তু চন্দ্রবাবুর অফিসের তরফ থেকেও সেই একই খবর উনি পেলেন, মানে চন্দ্রবাবুর অফিস বেসিক্যালি ওই অফিসিয়াল কলিগের কথার উপর ভিত্তি করেই বলেছিলেন যে হ্যাঁ, এই ঘটনাটা সত্য।
যদিও পরে তদন্ত হয়, তবে তদন্তর মেয়াদ বেশি দিন ছিল না। কিছু কারণবশত তদন্ত মাঝপথেই আটকে যায় এবং তার ফলাফল আজ অবধি আমাদের অজানা।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।